যে জিনিসটার জন্য আমি এত বেশি কষ্ট করেছি, দিন রাত পরিশ্রম করেছি, সব কাজ সামলিয়ে সেই কাজের দিকে আমি সব সময় ছুটেছি, সেই কাজটি হঠাৎ করে যখন দেখি সফল হয়েছে, মনের মধ্যে এত বেশি খুশি হয়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ছোট্ট স্বপ্ন পূরণের জন্য আমি আজকে বের হয়ে গিয়েছি। আর বিকালের এই সুন্দর আবহাওয়া দেখতে দেখতে মনটা তো এমনিই ভালো ছিল, তারপরে আরও ভালো হয়ে গেল। আমার মূলত আজকে কাজটা ব্যাংকে ছিল, আর ভয়ে ভয়ে যাচ্ছিলাম, কারণ এখন অনেকটাই সময় পার হয়ে গিয়েছে, ভেবেছিলাম ব্যাংক বন্ধ হয়ে গেছে। তারপরেও আমার ভাগ্য ভালো ছিল যে তাদের সাথে একটু কথা বলাতেই তারা গেট খুলে দিল। আর ভিতরে অফ টাইম হয়ে গিয়েছে, তারপরেও কিছু ম্যানেজার ভিতরে ছিলই, তখন তাদের সাথে আমি কথা বলে আমার কাজটি সেরে নিচ্ছিলাম। ব্যাংকের কাজ আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর এটার আপডেট দেবো তোমাদের আমার নেক্সট ভিডিওতে। আমি ভাবতেই পারিনি ব্যাংকের কাজ এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই আমরা ডিসিশান নিলাম যে কোথাও থেকে ঘুরে আসি। দেন আমার হাজবেন্ড বলল যে কোথাও থেকে আর ঘুরে আসি কি করব, চলো পাটুলে তো পানি এসেছে, ওখান থেকেই ঘুরে আসি। হঠাৎ করে সামনে দিয়ে এরকম অতিক্রম করা দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছি। এই ঝড়ের গতিতে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে সামনে ইনাদেরকে কোনো নোবেল দেওয়ার জন্য বসে আছে। এখন হাসাহাসি বাদ, এখানে এসে তো আসল ঘটনা ঘটে গেছে। এখন আপনারা জানতে চাইবেন যে এখানে কি ঘটনা ঘটেছে। এখানে পাটুলে বটতলার নিচে এসে যা দেখলাম আর বুঝলাম যে আমার স্বামীর মনেও এত প্যাচ নেই যত প্যাচ এখানে লেগে গেছে। তারপর এখানকার শত বাধা পেরিয়ে আমরা সাত সমুদ্র তেরো নদী দেখতে চলে গেলাম। আপনারা আবার বলতে পারেন সাত সমুদ্র তেরো নদী কি? আসলে সাত সমুদ্র তেরো নদী আমি পাটুলকে বুঝিয়েছি। তার মানে এখানে এত পরিমাণ ভিড় ছিল যে কোনোভাবেই ভিতরে যাওয়ার মতো কোনো উপায় পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে আমরা ওখানে চলে গেলাম। সপ্তাহে স্বাভাবিক দিনগুলোতে যে পরিমাণ ভিড়, তার মানে ছুটির দিন শুক্রবার হলে তো আর কোনো কথাই নেই, এখানে তো আসাই যাবে না, মানে বটতলা থেকেই ঘুরে যেতে হবে। এর আগের বছর অবশ্য আমার সাথে তাই হয়েছিল, আমি বটতলা থেকেই ঘুরে চলে গিয়েছিলাম। যত যাই বলি না কেন, এখানকার পরিবেশ দেখলে তো যে কারো মন ভরে যাবে। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি, আর সাথে এই মেঘের দৃশ্য দেখতে কত যে সুন্দর লাগছিল। আসলে এত সুন্দর দৃশ্য থাকলে যে কেউ আসতে চাইবে, আর ভিড় হওয়াটা তো অনেক বেশি স্বাভাবিক। বাসার পাশে এমন একটা প্লেস থাকা মানে সত্যি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি আমি। এখন যে রাস্তাটায় আমি দাঁড়িয়ে আছি, এখানে যখন হাঁটু পর্যন্ত পানি থাকবে তখনই দেখতে ভালো লাগে।
আর যখন চারপাশটায় পানিতে একদম বেশি ভরে যাবে তখন কিন্তু শুধু নৌকা নিয়ে এখানে আসা যাবে, তাছাড়া কিন্তু এমনি পায়ে হেঁটে আর আসার কোনো অপশন থাকবে না। আমরা এখানে অনেকক্ষণ যাবৎ পানিতে হাঁটছিলাম, ভিডিও করছিলাম আর অনেক মজা করছিলাম। আমার ছেলে তো খুব খুশি ছিল, সে কোনোভাবে এখান থেকে আসতে চাইছিল না। সত্যি বলতে এখান থেকে আমারও যেতে ভালো লাগছিল না, আমারও খুব ভালো লাগছিল এখানে থাকতে। আর এই দেখুন বাবা ছেলের কত সুন্দর খুনসুটি। আজকে তো অনেক বেশি মানুষ ছিল, মানে বাবুকে নিয়ে যে একটু ভালোভাবে ছবি তুলবো কি ভিডিও করব, কিন্তু সেইভাবে নেওয়াই যাচ্ছিল না। মানে একটু পরপর গাড়ির এত বেশি চাপ ছিল যে ওকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাচ্ছিল না, আর সে তো কোলেও থাকবে না। আমরা বাসার দিকে রওনা দিব, আর এমন সময় দেখি এক ছেলে এভাবে বাইক নিয়ে পানি উড়াচ্ছিল। তারপর তার কাণ্ড কারখানাগুলো আমরা এভাবে দেখছিলাম। তারা এমনটা করে কি মজা পাচ্ছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর আজকের ভিডিওতে আমার এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।